কিছু মানুষ আমাদের চারপাশে আছেন আজও, যারা সারা জীবন দিয়ে চেষ্টা করে যান অন্যকে ভালো রাখতে।
কাটাইতাম আমরা, আগে কি দিন কাটাইতাম।
প্লিজ welcome.
সঙ্গীতের মাধ্যমে মানুষকে সুস্থ রাখা বা সুস্থ জীবনে ফিরিয়ে দেওয়া।
আহা আহা,
আলিপুর সেন্ট্রাল জেলে কয়েদিদের মিউজিক থেরাপিস্ট হিসেবে পাঁচ বছর কাজ করেছি।
আমি পেশায় মনোবিদ। যখন আমার কাজটা শুরু করি, আমার বাবার ডিমেনশিয়া ধরা পড়ে। বিস্মৃতি আর ইনস্যানিটি যে এক নয়, সেটা আমাকে প্রমাণ করতে হবে।
এক নয়,
বাবা ভুলে যাচ্ছেন মানে বাবা পাগল নন।
পাগল নন।
প্রজ্যোৎস্না পুলকিত ইয়ামিনীম। তো এত বছর আবৃত্তি করছি, আমার তখন হঠাৎ মনে হলো কবিতারও তো সেই শক্তি আছে, সেও তো হিল করতে পারে।
হুম। হুম।
সুজলাং সুফলাং মাতরম বন্দে মাতরম।
লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু আজ সন্ধ্যে ছটায় Sun Bangla.